প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Ignite edu care থেকে। আমি মোহাম্মদ আনিসুর রহমান, আজকেও তোমাদের সাথে আছি biology শিক্ষাতে। চলো, এর আগের যে বিষয়গুলো আমরা পড়েছিলাম সেগুলো তোমাদের মনে আছে কিনা একটু দেখি। দেখো, এর আগে আমরা প্লাস্টিড পড়েছি, মাইটোকন্ড্রিয়া পড়েছি, তারপর কোষ প্রাচীর পড়েছি, ইত্যাদি ইত্যাদি পড়েছি, তারপর নিউক্লিয়াসও পড়েছি। তো আজকে আমরা আরও দুইটা বিষয়ের উপর ক্লাস করব, আশা করি তোমরা উপকৃত হবে। তো ক্লাসগুলো ভালো করে দেখো এবং তোমাদের ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যতে আশা কামনা করে আজকে আমরা এই আমাদের প্রোগ্রাম শুরু করছি। তো দেখো, আজকে আমরা প্রথমেই সেন্টিউল সম্পর্কে বা সেন্ট্রোজোম সম্পর্কে আমরা একটা ছোট একটা আলোচনা করব, তারপর হচ্ছে উদ্ভিদ টিস্যু নিয়ে আলোচনা করব। তো সেন্টিউল হলো এমন একটি অঙ্গাণু যে অঙ্গাণুটি কেবলমাত্র প্রাণীকোষেই দেখতে পাওয়া যায়, তবে তবে নিম্ন শ্রেণীর জীবের উদ্ভিদের ক্ষেত্রেও ইহা দেখতে পাওয়া যায়। আমাদের নিউক্লিয়াসের কাছাকাছি, দেখো এটা নিউক্লিয়াসের কাছাকাছি, প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছাকাছি তোমার গোলাকার বা ডিম্বাকার কিছু অঙ্গাণু দেখতে পাওয়া যায়, যেগুলোকে আমরা বলি সেন্টিউল। নিউক্লিয়াসের কাছাকাছি গোলা বা গোলাকার বা ডিম্বাকার কতগুলো অঙ্গাণু দেখতে পাওয়া যায়, তাদেরকে বলা হয় সেন্টিউল। তো আগে বললাম যে সেন্টিউল হলো একটা প্রাণী অঙ্গাণু যেটা উদ্ভিদ কোষে সাধারণত দেখা যায় না, তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদে ইহা দেখতে পাওয়া যায়। তাহলে চলো আজকে সেন্টিউলের গঠনগুলো আমরা পড়ি এবং সেন্টিউল কি কি কাজে লাগে, আমাদের জীবদেহের জন্য কি কি কাজে লাগে সেই সম্পর্কে ধারণা গ্রহণ করি। চলো একটা প্রথমে দেখো আমরা একটা সেন্টিউল আঁকতেছি। একটা সেন্টিউল হলো প্রধানত আবরণবিহীন একটা অঙ্গাণু। সেন্টিউল হলো একটা আবরণবিহীন অঙ্গাণু। তারপরেও আমরা একটা আবরণ এঁকেছি। সেন্টিউলের ভিতরে দুইটা দণ্ডাকার বস্তু দেখতে পাবে তোমরা, দুটা দণ্ডাকার বস্তু দেখতে পাবে, যে দণ্ডাকার বস্তুগুলোকে আমরা বলি সেন্টিউল। এটা সেন্ট্রোজোম, পুরাটা হচ্ছে সেন্ট্রোজোম। আর এর ভিতরে এরকম দণ্ডাকার দুইটা বস্তু দেখতে পারবে, যেটাকে বলা হয় সেন্টিউল। তার মানে একটা সেন্টিউলে দুইটা দণ্ডাকার বস্তু দেখতে পাবে, এগুলোকে বলে আমরা সেন্টিউল। এটাকে বললে আমরা সেন্টিউল, সেন্টিউল। আর সেন্টিউলের চারপাশে এক প্রকার তরল পদার্থ আছে, যেগুলাকে বলে সেন্টোস্ফিয়ার। সেন্টিউলের ভিতরে যে তরল পদার্থ বা মাতৃকা আছে সেগুলোকে বলে আমরা সেন্টোস্ফিয়ার। সেন্টোস্ফিয়ার।
ফিয়ার, সেন্ট্রোস্ফিয়ার। তার মানে তোমরা বুঝতে পেরেছ একটা সেন্ট্রোজোম দুইটা অঙ্গাণু নিয়ে গঠিত হয়, একটা হচ্ছে সেন্ট্রিউল আর হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। সেন্ট্রিউল আসলে নয়টা ক্ষুদ্র অনুনালিকা বা মাইক্রোটিউবুলসের সমন্বয়ে গঠিত হয়। সেন্ট্রিউল নয়টা ক্ষুদ্র অনুনালিকা বা মাইক্রোটিউবুলসের সম্মুখে গঠিত হয়। আর সেন্ট্রিউলের চারপাশে যে তরল পদার্থ দেখতে পাচ্ছ, তার দেখতে পাওয়া যায়, সেগুলোকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার। তার মানে সেন্ট্রিউল এবং সেন্ট্রোস্ফিয়ার সমান সমান তোমরা সেন্ট্রোজোম। এখন আসো যে সেন্ট্রোজোম আসলে কি কাজে লাগে। এটা আসলে উদ্ভিদ জীবদেহের জীবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু, কারণ এই সেন্ট্রোজোম জীবদেহের কোষ বিভাজনে গুরুত্ব ভূমিকা পালন করে। এক নম্বর হচ্ছে জীবদেহের কোষ বিভাজনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নাম্বার হলো তোমার স্পিন্ডল যন্ত্র এবং স্পিন্ডল তন্তুতে এর ভূমিকা রয়েছে। স্পিন্ডল যন্ত্র এবং স্পিন্ডল তন্তুতে ইহা ভূমিকা পালন করে। তিন নাম্বার হলো তোমরা যে অ্যাস্টার রে পড়ো, যেটা কোষ বিভাজনের তোমার প্রোমেটাফেজ দশাতে তৈরি হয়, দুই মেরুযুক্ত যে কাঠামোটা গঠন হয় তাকে বলা হয় স্পিন্ডল যন্ত্র। তো স্পিন্ডল যন্ত্রের তোমার দুই মেরুতে যখন সেন্ট্রিউল দুইটা দুই মেরুতে অবস্থান গ্রহণ করে এবং সেখান থেকে তোমার আলোক বিচ্ছুরণ করে, তাকে বলা হয় অ্যাস্টার রে। তো এই আলোক বিচ্ছুরণে সেন্ট্রিউলের ভূমিকা রয়েছে। এই আলোক বিচ্ছুরণ যেখানে করে সেখানে পরবর্তীতে একটা আলাদা একটা দুই মেরুতে দুইটা কোষ গঠিত হবে। এরা হচ্ছে আসলে ক্রোমোজোমের সর্বশেষ ঠিকানা। কোষ বিভাজনের সময় যেন তারা দুই মেরুতে অবস্থান গ্রহণ করবে কোথায়, তার একটা চিহ্নিত করে সেন্ট্রোজোল সেন্ট্রিউল দিয়ে। হুম চার নাম্বার হলো তুমি যে নিম্ন শ্রেণী জীব দেখো, যেমন তোমাদের প্রথম যে অধ্যায়টা আছে যে ওখানে দেখবা যে মনের আর যে রাজ্যের যে ব্যাকটেরিয়া তার তোমার একটা লেজ আছে, ব্যাকটেরিয়া একটা লেজ আছে, তারপর আরও কিছু প্রাণী আছে যে তাদেরকে সিলিয়া থাকে, ফ্লাজেলা থাকে, এরকম ব্যাকটেরিয়ার মধ্যে সিলিয়া থাকে, ফ্লাজেলা থাকে, এগুলো থাকে। তো এইরকম তোমার নিম্ন শ্রেণীর জীবের লেজ, সিলিয়া, ফাজেলা এইগুলো তৈরি করতে সেন্ট্রিউল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বা সেন্ট্রোজোম বা সেন্ট্রিউল গুরুত্বপূর্ণ ভূমিকা। তাহলে কি বললাম যে নিম্ন শ্রেণীর জীবের লেজ বলো, তারপর সিলিয়া বলো, ফ্লাজেলা বলো, এগুলো তৈরিতে সেন্ট্রোজোম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চা পাঁচ নম্বর হলো যেটা আমাদের মতো উচ্চ শ্রেণীর জীবের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আমরা যে শুক্রাণু লেজ দেখি, সেটা জীবের যে শুক্রাণু লেজ আছে সেই শুক্রাণু লেজটা আসলে সেন্ট্রিউল তৈরি করে, যে লেজের সাহায্যে তোমার শুক্রাণুটা সাঁতার কেটে ডিম্বাণুর কাছে নিকট উপস্থিত হয় এবং একত্রিত হয়ে বা নিষেকের মাধ্যমে জাইগোট গঠন করে। যদি লেজ তৈরি না হতো তাহলে হয়তো বা সাঁতার কাটতে পারতো না এবং জাইগোটও গঠন হতো না। তা পুরো জীবজগতে যারা উন্নত প্রাণী, যাদের যৌন জনন ঘটে, তাদের সব জীবগুলোই প্রায় অদৃশ্য হয়ে যেত বা বিলুপ্ত হয়ে যেত। তাহলে আমরা প্রথমে কি বললাম, সেন্ট্রিওলের পাঁচটা কাজ আমরা পড়েছি। এক এক হলো তোমার কোষ বিভাজনে ভূমিকা পালন করে, দুই নাম্বার স্পিন্ডল যন্ত্র এবং স্পিন্ডল তন্তু তৈরি করতে সহায়তা করে, তিন নাম্বার হলো অ্যাস্টার রে তৈরিতে সহায়তা করে, চার নাম্বার নিম্ন শ্রেণীর জীবের ফ্লাজেলা সিলিয়া বা লেজ তৈরি করতে সহায়তা করে, পাঁচ নাম্বার উচ্চ শ্রেণীর জীবের তোমার শুক্রাণু লেজ তৈরি করে। তো এই পাঁচটা কাজ যদি না হতো তাহলে জীব জগতের অনেকটাই তোমার বিলুপ্ত হয়ে যেত। যেমন কোষ বিভাজন করতো না, অথবা সিলিয়া বা ফ্লাজেলা না থাকলে নিম্ন শ্রেণীর জীব তোমার আত্মরক্ষা বা খাদ্য গ্রহণ করতে পারতো না। আর উচ্চ শ্রেণীর জীবের যদি শুক্রাণু লেজই তৈরি না হতো তাহলে যেটা হতো যে শুক্রাণু আর নিষিক্ত বা জাইগোটকে নিষিক্ত করে জাইগোট তৈরি করতে পারতো না, ফলে পৃথিবীতে উচ্চ শ্রেণীর জীব কেউ আর বেঁচে থাকতো না। তো তোমরা বুঝতে পেরেছো যে এই জন্য আমাদের সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল একটা গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু জীবজগৎকে টিকিয়ে রাখার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এরপরে আজকে আমরা একটা জিনিস শিখি, সেটা হলো উদ্ভিদ টিস্যুগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে উদ্ভিদ টিস্যু গুলো আমার থেকে প্রায় প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো আমরা দেখি যে এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে। তোমরা যদি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো খেয়াল করে দেখো, দেখবে উদ্ভিদ টিস্যু থেকে অনেক প্রশ্ন এসেছে। তো সেখানে এই এই আমরা যে আজকে পড়বো এর থেকে যদি তোমরা ভালোভাবে খেয়াল করে দেখো তাহলে তোমরা ইজিলি এখান থেকে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে। তাহলে চলো আজকে শুরু করি আমরা আমাদের ক্লাস। উদ্ভিদ টিস্যুকে আমরা দুই ভাগে ভাগ করি। উদ্ভিদ টিস্যুকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো বাজক টিস্যু আর হচ্ছে স্থায়ী টিস্যু। বাজক টিস্যু বাজক টিস্যু আর হচ্ছে স্থায়ী টিস্যু এবং স্থায়ী টিস্যু স্থায়ী টিস্যু। তো তোমরা খেয়াল করো যে বাজক টিস্যু কাকে বলে। তোমরা যে গাছের বৃদ্ধি দেখো, গাছের দিন দিন বড় হয়, বড় হওয়ার কারণ হলো বাজক টিস্যু। তার মানে হচ্ছে যে টিস্যুগুলো বিভাজিত হতে পারে তাকে বলা হয় বাজক টিস্যু, আর যে টিস্যুগুলো বিভাজিত হতে পারে না তাদেরকে আমরা বলি স্থায়ী টিস্যু। তো বাজক টিস্যুর অনেক প্রকারভেদ আছে, যেটা তোমাদের এখন না ইন্টারমিডিয়েটে এটার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, তোমাদের বইয়ে এই ব্যাপারে তেমন কিছু বলা নেই। তাই এই জিনিস আমরা বাজক টিস্যুটা ইনশাল্লাহ আশা করি ইন্টারমিডিয়েটের ক্লাসে যেয়ে তোমরা বুঝতে পারবে। তবে তোমাদের বই স্থায়ী টিস্যুর প্রকারভেদ দেওয়া আছে, সেটাকে আবার আমরা এখন দেখব। দেখো স্থায়ী টিস্যু আবার তোমার তিন প্রকার। এক হলো সরল টিস্যু, সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু, নিঃস্রাবী নিঃস্রাবী টিস্যু। তাহলে সরল টিস্যু কি? সরল টিস্যু হলো যে টিস্যুর কোষগুলোর আকার, আকৃতি, গঠন, বৈশিষ্ট্য সবই একই রকম। আকার, আকৃতি, গঠন, বৈশিষ্ট্য যাদের একরকম তাদেরকে বলি আমরা সরল টিস্যু। জটিল টিস্যু কি? যে টিস্যুর কোষগুলোর আকার, আকৃতি, গঠন, বৈশিষ্ট্য একরকম নয় তাদেরকে বলি আমরা জটিল টিস্যু। তার মানে হলো এদের গঠন, আকার, আকৃতি, বৈশিষ্ট্য একরকম নয়। আর নিঃস্রাবী টিস্যু কি? যে টিস্যু থেকে বিভিন্ন ধরনের রস অথবা বিভিন্ন ধরনের পদার্থ, তরল পদার্থ হতে পারে, গদ হতে পারে, রাবার হতে পারে, রেজিন হতে পারে, এনজাইম হতে পারে, এইরকম পদার্থ নিঃসরণ করে তাদেরকে আমরা বলি নিঃস্রাবী টিস্যু। তাহলে সরল টিস্যুর আকার আকৃতি একরকম, জটিল টিস্যুর আকার আকৃতি ভিন্ন, আর নিঃস্রাবী টিস্যু হচ্ছে বিভিন্ন ধরনের তরল পদার্থ নিঃসরণ করে। তো সরল টিস্যু আবার তোমাদের এখানে তিন প্রকার। সরল টিস্যু তোমাদের এখানে তিন প্রকার দেওয়া আছে। হুম, সরল টিস্যু চলো আমরা একটু দেখি, উপরে লিখি। সরল টিস্যু আবার তোমরা তিন প্রকার, এখন ওটা দেখে নাও। সরল টিস্যু তিন প্রকার, সরল টিস্যু, সরল টিস্যু তিন প্রকার, যেটা আমাদের আজকের আরেকটা উল্লেখযোগ্য বিষয় নিয়ে আলোচনা করব। সরল টিস্যু তিন প্রকার। প্রথমে হলো তোমার পেরেনকাইমা, পেরেন কাইমা কাইমা, তারপর হলো প্যারেনকাইমা, কোলেনকাইমা, সরল টিস্যু কোলেন কাইমা, আর হলো তোমার স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। তাহলে আসো এই যে তিন প্রকার টিস্যুর কি বৈশিষ্ট্য সেটা একটা ছকের মাধ্যমে আমরা আঁকে দেখি। দেখেন, তারপরে সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। তো চলো আজকে এই তিন প্রকার সরল টিস্যুর যাবতীয় বৈশিষ্ট্যগুলি, কি কাজ, কে কি করে, সব সম্পর্কে একটা ধারণা প্রদান করি। তাহলে আসো দেখো, প্রথমেই আমরা একটা গড় বানাই। প্রথমে যদি আমরা লিখি এখানে সরল টিস্যু, না একটু ইয়ে করি, দাঁড়াও একটু মডিফাই করে নেই। সরল টিস্যুকে আমরা আরও এই পাশে লিখে নেই। দেখো আমরা এখানে লিখতেই সরল টিস্যু, সরল টিস্যু, সরল টিস্যু, তারপর হলো জটিল টিস্যু, জটিল টিস্যু, আর হচ্ছে নিঃস্রাবী টিস্যু। এই দুটাকেই দেখি, তো আমরা ভুল করলাম, সরি, সরল টিস্যুর প্রকারভেদ পড়বো। তাই এখানে হচ্ছে প্যারেনকাইমা, প্যারেনকাইমা, তারপর হচ্ছে কোলেনকাইমা, কোলেনকাইমা, আর হচ্ছে স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। চলো এই প্রকার, তার মানে সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। তাহলে এই তিন প্রকারের বৈশিষ্ট্যগুলো আমরা শিখি। এক নাম্বার হলো প্যারেনকাইমা টিস্যু উদ্ভিদের সকল অঙ্গে দেখা যায়, উদ্ভিদের সকল অঙ্গে দেখা যায়, দেখা যায়। তার মানে আসো কোলেনকাইমা, দেখো এটার মধ্যে দেখো এটা পাতার শিরা, পাতার শিরা ও পত্র বিনতে দেখা যায়, বিনতে দেখা যায়, দেখা যায়। তার মানে প্রথমে বুঝতে হবে প্যারেনকাইমা টিস্যু উদ্ভিদের সকল অঙ্গে দেখা যায়। তারপর হচ্ছে কোলেনকাইমা টিস্যু পাতার শিরা ও পত্র বিনতে দেখা যায়। আর স্ক্লেরেনকাইমা টিস্যু উদ্ভিদের বাইরের দিকে, বাকলের নিচে বা উদ্ভিদের বাইরের দিকে দেখা যায়, বাহিরের দিকে বা বাকলের নিচে, বাকলে দেখা যায়, বাইরের নিচ দিকে বা বাকলের কাছাকাছি দেখা যায়, বাকলে দেখা যায়, দেখা যায়। তারপর এটা হলো তোমার একটা বৈশিষ্ট্য। দুই নম্বর হলো গঠন, রাসায়নিক গঠন কি দ্বারা গঠিত হয়? প্যারেনকাইমা টিস্যু সেলুলোজ দ্বারা গঠিত হয়, সেলুলোজ, সেলুলোজ দ্বারা গঠিত হয়। প্যারেনকাইমা টিস্যু সেলুলোজ দ্বারা গঠিত হয়। আর কোলেনকাইমা টিস্যু সেলুলোজ, সেলুলোজ ও প্যাকটিন দ্বারা গঠিত হয়, প্যাকটিন, সেলুলোজ ও প্যাকটিন দ্বারা গঠিত হয়। এটা কোষ প্রাচীর, প্যারেনকাইমা কোষের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা গঠিত হয়। তারপর কোলেনকাইমা টিস্যুর কোষ প্রাচীর সেলুলোজ প্যাকটিন দ্বারা গঠিত হয়। আর এটা হচ্ছে এর কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত হয়, লিগ লিগনিন দ্বারা গঠিত হয়, লিগনিন দ্বারা গঠিত হয়, দ্বারা গঠিত হয়, গঠিত হয়। তার মানে বুঝতে পারছো যে তিনটা তিন প্রকারের জিনিস দ্বারা গঠিত হয়। একটা হলো খেয়াল করো সেলুলোজ দ্বারা গঠিত হয় প্যারেনকাইমা কোষ প্রাচীর, তারপর হচ্ছে কোলেনকাইমার হচ্ছে সেলুলোজ ও প্যাকটিন, আর স্ক্লেরেনকাইমা হচ্ছে লিগনিন দ্বারা গঠিত হয়। এই কোষগুলো কেমন চিন্তা করে দেখো। এই কোষগুলো হচ্ছে তোমার সম সজীব, সমভুজাকৃতি, সমবেশীয় পাতলা প্রাচীরযুক্ত। দেখো সমবেশীয়, সমবেশীয়, বেশীয় পাতলা প্রাচীরযুক্ত, পাতলা প্রাচীরযুক্ত, প্রাচীরযুক্ত এবং প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ, প্রোটোপ্লাজম প্লাজম দ্বারা পূর্ণ। এই কোষগুলো কেমন দেখো, এই কোষগুলো হচ্ছে তোমার পঞ্চভুজ বা ষষ্ঠভুজ আকৃতির, পঞ্চভুজ বা বহুভুজাকৃতি, বহুভুজাকৃতির, ভুজাকৃতি, সজীব, সজীব প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ, প্রোটোপ্লাজম প্লাজম দ্বারা পূর্ণ, পূর্ণ, তবে পূর্ণ। আর এই কোষগুলো যে তোমার যে বহুভুজাকৃতির কোণগুলো, কোষের কোণগুলো পুরু ও মোটা, পুরো বা মোটা। তার মানে দেখতেছো এই কোষগুলো হচ্ছে সমবেশীয়, সমবেশীয় মানে হচ্ছে গুলগাল, আসলে গুলগাল টাইপের, তারপর পাতলা প্রাচীরযুক্ত, প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ আর সজীব। আর এই কোষগুলো হচ্ছে পঞ্চভুজ ষষ্ঠভুজ আকৃতির, সজীব, প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ এবং কোণগুলো পুরো, যে কোণগুলো তৈরি হচ্ছে বহুভুজ ভুজে যে কোণগুলো সেগুলো পুরো। আর এগুলো হচ্ছে দেখো লম্বাটে কোষ, লম্বাটে, লম্বাটে, লম্বাটে। এরপরে হচ্ছে প্রোটোপ্লাজম বিহীন, মৃত, প্রোটোপ্লাজম বিহীন মৃত, প্রোটোপ্লাজম বিহীন মৃত। তার মানে বুঝতেই পারছো যে এক একটা একরকম। প্রথমটা হলো যে সমবেশীয় পাতলা প্রাচীরযুক্ত প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ, এটা পঞ্চভুজ বা বহুভুজাকৃতি হতে পারে, আর সজীব প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ, কিন্তু কোণগুলো হচ্ছে পুরো, আর এটা লম্বাটে প্রোটোপ্লাজমবিহীন মৃত। তাহলে এই হলো তোমার একটা জিনিস। তা তারপরে আসো আরও দেখি যে এই কোষগুলো আসলে আর কি কি বৈশিষ্ট্য আছে, এদের আর কি কি বৈশিষ্ট্য আছে, তোমাদের কি কি বৈশিষ্ট্য আছে প্যারেনকাইমা কোষে। দেখেন প্যারেনকাইমা কোষ তোমার বিভিন্ন ধরনের হতে পারে, প্যারেনকাইমা কোষ বিভিন্ন ধরনের হতে পারে। যেমন প্যারেনকাইমা কোষকে তুমি যদি লেখো, এরা বহু, এটা এরা হচ্ছে বিভিন্ন আকৃতি, বিভিন্ন কি গঠনের হতে পারে। যেমন তোমার হচ্ছে এরেনকাইমা, প্রকারভেদ বলতে পারো, প্রকারভেদ বিভিন্ন প্রকারের আছে। প্রকারভেদ হচ্ছে অনেক রকম প্রকারভেদ। এরেনকাইমা যারা বাতাস ধারণ করে এরেনকাইমা, তারপর হচ্ছে তোমার কোলেনকাইমা। তার মানে এই যে কোলেনকাইমা দেখতেছো, এই কোলেনকাইমাও হচ্ছে এক প্রকার প্যারেনকাইমা কোষ, কোলেনকাইমা। এরপরে হচ্ছে ক্লোরেন, ক্লোরেনকাইমা, ক্লোরেনকাইমা, ক্লোরেনকাইমা। আর তোমার কোলেনকাইমার এর কোনো প্রকারভেদ নেই, এর কোনো প্রকারভেদ নেই, প্রকারভেদ নেই।
আর স্ক্লেরেনকাইমার ক্ষেত্রে যেটা হলো এরা দুই প্রকার, দুই প্রকার, এরা হচ্ছে দুই প্রকার। এক হলো যে এদেরকে দুই প্রকার, এক নাম্বার হচ্ছে স্ক্লেরাইট, স্ক্লেরাইট, আর হচ্ছে দুই হচ্ছে ফাইবার, ফাইবার, স্ক্লেরাইট এবং ফাইবার। তার মানে বুঝতে পারছো যে প্যারেনকাইমা কোষ অনেক রকম হতে পারে, সেটা হলো aerenchyma, collenchyma, sclerenchyma, aerenchyma, collenchyma, chlorenchyma, hydrocaima বলতো আরেকটা আছে, সেটা তোমাদের বই নেই, কিন্তু হাইড্রোকাইমার প্রকারও আছে, আর এর কোনো প্রকারভেদ নেই। আর এটা হচ্ছে দুই প্রকার, এক হলো স্ক্লো এক হলো স্ক্লেরাইট এবং ফাইবার। তাহলে আসো যে এই কোষগুলো তোমার কি কাজ করে, এই কোষগুলো কি কাজ করে তুমি দেখো যে এই কোষগুলো যে প্যারেনকাইমা, এর কাজ হচ্ছে অনেকগুলো। এক নম্বর হচ্ছে দেহের গঠন, দেহের গঠন, খাদ্য উৎপাদন, খাদ্য উৎপাদন, খাদ্য সঞ্চয়, খাদ্য সঞ্চয় ও খাদ্য পরিবহন, খাদ্য পরিবহন। আর এটার কি কাজ? কোলেনকাইমা টিস্যুর কাজ হলো নর্মালি এরা উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে। এক হচ্ছে দৃঢ়তা প্রদান করে, দৃঢ়তা প্রদান করা, প্রদান করা হচ্ছে এটা এক নম্বর কাজ। আর দুই নম্বর হলো যদি সজীব হয় তাহলে, যদি সজীব হয় তাহলে এরা খাদ্য উৎপন্ন করে, সবুজ হলে খাদ্য উৎপন্ন করে, খাদ্য উৎপাদন করে। আর স্ক্লেরেনকাইমা টিস্যুর কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা, দৃঢ়তা প্রদান। দুই নম্বর হলো দেখো লবণ পানি আহরণে, লবণ পানি আহরণে সহায়তা করা, আহরণ, আহরণে সহায়তা করা। আর তিন নম্বর হলো তোমার যান্ত্রিক কাজে সহায়তা করা, যান্ত্রিক কাজে সহায়তা, সহায়তা, যান্ত্রিক কাজে সহায়তা। তাহলে দেখো আমরা প্রথমে পেলাম যে প্যারেনকাইমা কোষ আসলে কি কাজ করে। এক হলো দেহের গঠন, খাদ্য উৎপাদন, খাদ্য সঞ্চয়, খাদ্য পরিবহন। আর কোলেনকাইমা কি করে? দৃঢ়তা প্রদান করে এবং খাদ্য উৎপাদন করে। আর স্ক্লেরেনকাইমা দৃঢ়তা প্রদান করে, লবণ পানি আহরণে সহায়তা করে, যান্ত্রিক কাজে সহায়তা করে। তারপরে আসো আর দেখি আমরা এখানে যে ওদের আসলে গঠন করা। আমরা যদি একটা প্যারেনকাইমা কোষ আঁকি তাহলে দেখবে এর ভিতরে অনেক গুল গুল কোষ আছে। এদের মধ্যে আরেকটা কথা মনে রাখো যে প্যারেনকাইমা কোষের ভিতরে তোমার কি বলে আন্তঃকোষীয় ফাঁক থাকে, এর ভিতর ফাঁক থাকতে পারে, নাও থাকতে পারে। তাহলে ওটাও লিখতে পারো তোমরা, আন্তঃকোষীয় ফাঁক বিদ্যমান, আন্তঃকোষীয় ফাঁক বিদ্যমান, কোষীয় ফাঁক বিদ্যমান, আন্তঃকোষীয় ফাঁক বিদ্যমান। তারপর হচ্ছে এর ভিতরে আন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে, নাও থাকতে পারে, আর এর ভিতরে থাকে না। তার মানে বুঝতে পারছো যে প্যারেনকাইমা কোষের ভিতরে যে কোষগুলো আমরা আঁকবো সেই কোষগুলোর মধ্যে ফাঁক ফাঁক থাকবে, কিছুটা হলেও তোমার ফাঁকা জায়গা থাকবে, এর ভিতরে থাকতে পারে, নাও থাকতে পারে, আর এর ভিতরে থাকে না। তার মানে বুঝতেই পারছো যে আমরা যে ছবিগুলো আঁকবো সেটা এভাবেই আঁকতে হবে। আমরা প্যারেনকাইমা কোলেনকাইমা যে ছবিগুলো আঁকবো সেটা তোমরা একটু খেয়াল করো, খেয়াল করে দেখলেই বুঝতে পারবে যে আমরা কি আঁকতেছি আসলে। প্রথমে প্যারেনকাইমা আঁকতেছি। দেখো প্যারেনকাইমা কোষে তুমি যদি এরকম একটা গোল একটা ঘর আঁকো, এর মধ্যে যদি অনেকগুলো গোল গোল জিনিস দিয়ে দাও, অনেকগুলো, দেখো আমরা তো দুইটা কোষের মাঝখানে দেখো প্রায় সমান আকৃতি করে রেখো না, কারণ এটাই নিয়ম, কারণ ওটা তুমি নিজেই বলছো যে ওটা আসলে কি বলে সমবেশীয়। তার মানে দেখো আমরা যদি এরকমভাবে আঁকতে থাকি তাহলে দেখবো অনেকগুলো কোষ পেয়ে যাব যার ভিতরে ফাঁক আছে। দেখো ভিতরে যে কোষগুলো আছে এই কোষগুলো ফাঁক আছে, ভিতরে কোষগুলো ফাঁকযুক্ত। আমরা যখন আঁকবো তখন ভিতরে কোষগুলো দেখো ফাঁকা ফাঁকা কিছু জায়গা রয়ে গেছে, ফাঁকা ফাঁকা কিছু জায়গা রয়ে গেছে। তোমরা যখন আঁকবে ঠিক এভাবেই আঁকবে যেন বোঝা যায়। আর কোষের প্রাচীরগুলোকে পাতলা করার চেষ্টা করবে যেন বোঝা যায় যে এটা কোষের প্রাচীর। দেখো আমরা কোষের ভিতর নিউক্লিয়াস কিন্তু বিদ্যমান, দেখো নিউক্লিয়াস বিদ্যমান, কারণ এটা জীবিত কোষ তাই নিউক্লিয়াস বিদ্যমান। আর আমরা যদি এটা হলে প্যারেনকাইমা, প্যারেনকাইমা, আমরা যদি তোমার স্ক্লের তোমরা কোলেনকাইমা আঁকি সেটা একটা গুলের মতো আঁকলাম, এর ভিতরে তুমি দেখো পঞ্চভুজ বা ষষ্ঠভুজ আকৃতির কোষগুলো আঁকার চেষ্টা করো, দেখো যে হয়ে যাবে। পঞ্চভুজ বা ষষ্ঠভুজ আকৃতির কোষ আঁকার চেষ্টা করো, দেখো যে হয়ে গেছে। যখন তুমি আঁকবে তখন একটু খেয়াল করে আঁকবে যেন এটা বোঝা যায়। এরকম আমি প্রত্যেক জায়গায় যদি এরকম আঁকি তাহলে তোমরা বুঝে যাবে যে জিনিসটা এরকম কীরকম দেখতে হয়। এরকম পুরা ঘরটাকে যখন পূরণ করবে তখন তোমরা এরকম এঁকে দিবে। আর আমরা যদি এটাকে তাহলে কি লিখবো, এটা কোলেনকাইমা, কোলেনকাইমা কোষ এরকম ফাঁকা ঘর দিলে দেখেন এর মধ্যে কিন্তু দেখো ফাঁকা জায়গা নেই, কিন্তু দেখছো ফাঁকা জায়গা থাকতে পারে নাও থাকতে পারে বলেছি আমরা। এখন আসো স্ক্লেরেনকাইমা কোষ আঁকি। যখন তুমি স্ক্লেরেনকাইমা কোষ আঁকবে তখন এটাও তোমার অনেকটা কোলেনকাইমার মতো, তবে আঁকার ক্ষেত্রে যেটা করবে যে এর বাহুগুলো অনেক মোটা মোটা করে দেবে আর ভিতরে নিউক্লিয়াস থাকবে না। বাহুগুলো অনেক মোটা মোটা করে দেবে আর নিউক্লিয়াস থাকবে না।
তার মানে বুঝতে পেরেছো যে এটার প্রাচীরটা পুরু এবং নিউক্লিয়াস নাই, যেহেতু প্রোটোপ্লাজম নাই তাই এর নিউক্লিয়াসও নাই। তার মানে বাহুগুলো মোটা মোটা করে দিব আর এর নিউক্লিয়াস নাই, যেহেতু নিউক্লিয়াস নাই তাহলে বুঝতেই পারতেছো যে এটা আসলে একটা মৃত কোষ। নিউক্লিয়াস না থাকার কারণে এটা হলো একটা মৃত কোষ, নিউক্লিয়াস নাই তাই এটা হলো একটা মৃত কোষ। এরকম বাহুগুলো মোটামুটি করে দিবে, এটার মধ্যে আঁকবে, তবে মোটামুটি আর একবার নিউক্লিয়াস থাকবে না। তাহলে বুঝতেই পারছো যে এটার আকারটা কেমন হয়। তো প্রথমেই দেখছো প্যারেনকাইমা কোষ, অনেকগুলো গুলগাল কোষ, সমবেশীয়, পঞ্চভুজ বা ষষ্ঠভুজ আকৃতি, এটাও পঞ্চভুজ ষষ্ঠভুজ আকৃতি, কিন্তু এটা নিউক্লিয়াস নাই। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নির্ঘাত বুঝতে পেরেছো যে সরল টিস্যুর যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়লাম সেগুলোকে আবার একবার স্মরণ করে দিয়ে তারপরে তোমাদের বলছি। দেখো, প্রথমেই ছিল সরল টিস্যুর মধ্যে আমরা বলেছি তিন প্রকার, এক হচ্ছে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। তো এই তিন প্রকারের মধ্যে প্যারেনকাইমা কোষ উদ্ভিদের সকল অঙ্গেই থাকে। দুই নম্বর কোলেনকাইমা কোষ উদ্ভিদের পাতার পাতার শিরা ও পত্রবৃন্তে থাকে, আর স্ক্লেরেনকাইমা কোষ উদ্ভিদের বাকলের নিচে বা বাইরের দিকে থাকে। দুই নাম্বার হলো প্যারেনকাইমা কোষ তোমার সমবেশীয় পাতলা প্রাচীরযুক্ত প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ ইত্যাদি। তারপর কোলেনকাইমা কোষ এরাও এরা হচ্ছে পঞ্চভুজ বা ষষ্ঠভুজ আকৃতির। তারপর হচ্ছে কোষ প্রাচীর হচ্ছে তবে পাতলা, তবে কোনগুলো একটু মোটা। আর স্ক্লেরেনকাইমা কোষ হচ্ছে লম্বাটে টাইপের এবং এদের পুরো কোষ প্রাচীরটাই একটু পুরো ধরনের। আর তিন নম্বর হচ্ছে প্যারেনকাইমা কোষ সেলুলোজ দ্বারা গঠিত হয়, কোলেনকাইমা কোষ সেলুলোজ ও প্যাকটিন দ্বারা গঠিত হয়, আর স্ক্লেরেনকাইমা কোষ লিগনিন দ্বারা গঠিত হয়। তারপর হচ্ছে যে তোমার প্যারেনকাইমা কোষ এর মধ্যে আন্তঃকোষীয় ফাঁক বিদ্যমান। তারপর তোমার কোলেনকাইমা কোষে থাকতে পারে আন্তঃকোষীয় ফাঁক, নাও থাকতে পারে, আর স্ক্লেরেনকাইমাতে থাকে না। তারপর হচ্ছে প্যারেনকাইমা কোষের অনেক রকম প্রকারভেদ হয়। এই যেমন ধর তোমার এরেনকাইমা, যারা বাতাস ধারণ করে, বাতাস ধারণকারী প্যারেনকাইমাকে বলে এরেনকাইমা। তারপরে কোলেনকাইমা, তার মানে আমরা যে কোলেনকাইমা পড়ছি সেটাও এক প্রকারের প্যারেনকাইমা। এরপরে হচ্ছে ক্লোরেনকাইমা, ক্লোরেনকাইমা ক্লোরোফিল ধারণকারী প্যারেনকাইমাকে বলে ক্লোরেনকাইমা। এরপরে আসো যে কোলেনকাইমার আসলে কোনো প্রকারভেদ নেই। আর আমরা যে স্ক্লেরেনকাইমা পড়েছি এরা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ফাইবার যা মানে সুতা তৈরি করে, আর একটা হচ্ছে স্ক্লেরাইট যারা শক্ত একটা আবরণ তৈরি করে কোন জায়গার অর্থাৎ ফলের, ফল বীজের এরকম জায়গায় শক্ত আবরণ করে। তারপর হচ্ছে প্যারেনকাইমা কোষের কাজ কি? এদের এদের কাজ হলো দেহের গঠন, খাদ্য উৎপাদন, খাদ্য পরিবহন, খাদ্য সঞ্চয়। তার মানে চারটা কাজ: দেহের গঠন, খাদ্য উৎপাদন, খাদ্য পরিবহন, খাদ্য সঞ্চয়। কোলেনকাইমার কাজ কি? কোলেনকাইমার কাজ হলো তোমার দৃঢ়তা প্রদান করা, আরও যদি সবুজ হয় তাহলে তোমার খাদ্য উৎপন্ন করা। আর স্ক্লেরেনকাইমার কাজ হলো দৃঢ়তা প্রদান করা, লবণ পানি পরিবহন করা, যান্ত্রিক কাজে সহায়তা করা। তারপর দেখো আমরা ছবি এঁকে আঁকার চেষ্টা করেছি, তোমরা যদি দেখো ছবিগুলো ঠিকমতো তাহলেই বুঝতে পারবে। পুরা গড়টাকে তোমরা যদি পূরণ করে নাও তাহলে দেখবে যে এরকম। তার মানে কিছু অংশ তোমরা বুঝতে পেরেছো যে এর গঠনটা কেমন, এটা কেমন আর এটা কেমন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে দুটা বিষয় নিয়ে আলোচনা আলোচনা করলাম, আশা করি তোমরা যদি মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখে থাকো এবং তোমার খাতার মধ্যে লেখার চেষ্টা করে থাকো, তাহলে দেখবে যে পরবর্তীতে আরেকবার পড়লেই তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে, আলাদা করে পড়ার কোনো দরকার পড়বে না। তো তোমরা আবার বাসায় এগুলোকে ভালো করে ছবি আঁকারও চেষ্টা করবে, জিনিসটাকে আবার পড়বে এবং আশা করি তোমরা তোমাদের পরীক্ষায় একেবারে যে মার্ক আছে সেটা পূর্ণ মার্ক অর্জন করে চলে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরের এপিসোড বা পরের পর্ব দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।